পবিত্র কোরআনে কারিম পড়ে মুগ্ধ হয়ে একসময়ের কট্টর ডানপন্থী মতাদর্শে বিশ্বাসী বৃটিশ সাংবাদিক রবার্ট কার্টার আজ একজন দৃঢ়চেতা মুসলিম। তার জীবনের এই আমূল পরিবর্তনের পেছনে মূল ভূমিকা রেখেছে পবিত্র কোরআনের সঙ্গে প্রথম পরিচয়। সাম্প্রতিক সময়ে একটি ইসলামিক চ্যানেলে 5 পিলারে প্রকাশিত একটি ভিডিও বক্তব্যে তিনি নিজের জীবনের অভিজ্ঞতা তুলে ধরেন, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। রবার্ট কার্টারের শৈশব আর কৈশোর কেটেছে এক জটিল পারিবারিক বাস্তবতার মধ্য দিয়ে। একটি ভাঙা পরিবারের বড় হওয়ায় তিনি প্রয়োজনীয় দিক নির্দেশনা, নৈতিক আদর্শ এবং মানসিক স্থিতি থেকে বঞ্চিত ছিলেন। নিজের বক্তব্যে তিনি জানান, কিশোর বয়স থেকেই তিনি ভিতরে ভিতরে গভীর এক শূন্যতা আর পরিচয় সংকটে ভুগছিলেন। সেই সময় তিনি এমন মতাদর্শের দিকে ঝুঁকে পড়েন যেগুলো সহজ উত্তর দেওয়ার প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে মানুষের মধ্যে বিভাজন আর ঘৃণা ছড়িয়ে দেয়। তিনি বলেন, মাত্র 14 বা 15 বছর বয়সে তিনি কট্টর ডানপন্থী রাজনৈতিক চিন্তাধারা ও তথাকথিত ব্রিটিশ মূল্যবোধে বিশ্বাস করতে শুরু করেন। তবে এসব ধারণার প্রকৃত অর্থ বা সামাজিক পরিণতি সম্পর্কে তার তখন স্পষ্ট ধারণা ছিল না। পরবর্তীতে তিনি উপলব্ধি করেন, এই মতাদর্শগুলো মূলত ভয়ের রাজনীতি আর ভ্রান্ত তথ্যের উপর দাঁড়িয়ে থাকে, যেখানে ইসলাম ও মুসলিমদের নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়। রবার্ট কার্টার পশ্চিমা সমাজে চলমান সামাজিক ও সাংস্কৃতিক সংকটের প্রতিও দৃষ্টি আকর্ষণ করেন। তার মতে, আজকের সমাজে এমন কিছু বিভ্রান্তিকর মতাদর্শ প্রচারিত হচ্ছে যা মানুষের স্বাভাবিক পরিচয় বোধকে দুর্বল করে দিচ্ছে। এমনকি স্কুল পর্যায়েও এসব ধারণার প্রভাব পড়ছে, যার ফলে অনেক তরুণ নিজের পরিচয়, মূল্যবোধ আর জীবনের উদ্দেশ্য নিয়ে গভীর সংশয়ে পড়ে যাচ্ছে। এই অস্থিরতার মধ্যেই আসে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, পবিত্র কোরআনের সঙ্গে পরিচয়। রবার্ট কার্টার বলেন, যেদিন তিনি প্রথম কোরআন পড়তে শুরু করেন সেদিনই তার জীবনের গতিপথ বদলে যায়। তিনি অনুভব করেন, কোরআনের বাণী শুধু ধর্মীয় গ্রন্থের সীমায় আবদ্ধ নয়, বরং একটি মানব জীবনের উদ্দেশ্য, ন্যায় বিচার, নৈতিকতা আর আত্মিক শান্তির পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। তার ভাষায়, বহু বছর ধরে যে ইসলামকে তিনি ঘৃণা আর প্রোপাগান্ডার চোখে দেখেছিলেন, কোরআন পাঠের মাধ্যমে সে আবরণ সরে যায়। তিনি উপলব্ধি করেন, পশ্চিমা রাজনৈতিক সংস্কৃতি এবং কিছু গণমাধ্যম পরিকল্পিতভাবে ইসলামোফোবিক বয়ান ছড়িয়ে মানুষের মনে ভয় আর বিভ্রান্তি তৈরি করছে। এই বাস্তবতা উপলব্ধি করাই তাকে সত্য অনুসন্ধানের পথে এগিয়ে নেয়। ইসলামে প্রবেশের মুহূর্তটিকে রবার্ট কার্টার নিজের জীবনের প্রকৃত সূচনা হিসেবে বর্ণনা করেন। শাহাদা পাঠের দিনটি তার কাছে ছিল এক নতুন জন্মের মতো। তিনি বলেন, ইসলাম তাকে উদ্দেশ্য, শৃঙ্খলা আর আত্মিক প্রশান্তি দিয়েছে, যা তিনি আগে কখনো অনুভব করেননি। রবার্ট কার্টারের ইসলামে প্রবেশের ঘটনা প্রমাণ করে কোরআনের প্রভাব কেবল ধর্মীয় নয়, বরং তা মানুষের চিন্তা, চরিত্র আর জীবনের দৃষ্টিভঙ্গিকে গভীরভাবে পরিবর্তন করতে সক্ষম। সত্যের পথে ফিরে আসার এই গল্প আজ বহু মানুষের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে।